আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আর আপনাদের All Tech SS. আজকে আপনাদের কাছে দুইটা রুইতন ডিজাইনের বারিন্দা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে একটি গেট নিয়ে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন কি কোম্পানির মাল দিয়েছি, কত এমএম মাল দিয়েছি, কত কত টাকা স্কোয়ার ফিট করে আমরা গেটের বারিন্দা নিয়ে এসেছি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। আর যারা বাড়ি তৈরি করেছেন তাদের জন্য খুবই জরুরি, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আমরা রুইতন ডিজাইনের গ্রিলটি তৈরি করেছি 1.5 দিয়ে, স্টিল টাকা কোম্পানি মাল দিয়ে আমরা 550 টাকা 1.5 স্টিল টাকা কোম্পানির মাল দিয়ে। আর 1.2 দিয়ে আমরা গ্রিলের 1.2 দিয়ে আমরা 500 টাকা করে করি এই রুইতন ডিজাইনের গ্রিল। আর আপনারা যদি গেটটি তৈরি করেন তাহলে আমরা গেটের প্রতি স্কোয়ার ফিট আমরা বারিন্দা দেখেন অনেক সুন্দর করে ফিটিং করে দিয়েছি। বারিন্দা দুইটি বারিন্দা আমরা অনেক সুন্দর করে। এটা হয়েছে আমাদের ডেলিভারি কুমিল্লা লাকসাম থেকে নাঙ্গলকোট থানা গোয়াময়দান বাজারের পাশে বাড়ি। আমরা সুন্দর করে গেট বারিন্দা সবগুলো ফিটিং করে দিয়ে আসছি। আপনারা যদি তৈরি করেন তাহলে আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করলে বা আপনার বাড়িতে গেলে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটাই আমাদের কাজের সিস্টেম। আর আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা জেলা লাকসাম বাজারে। আর আপনারা যদি অর্ডার করেন আমাদের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার বাড়িতে গেলে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটাই আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।